তো ওদিকে দুইজন মানুষ একদম প্রতিযোগিতা, যায় আগে আসে পাবো দেখি। এই মাতিন। Hi guys, welcome back another video. আর আজকে এসেছে একদম গোসল করতে, নতুন পানি, একদম বান পানি উঠেছে। দেখেন একদম পুরো একদম সাগরের মতো হয়ে গেছে। হয়তো আপনারা হয়তো সাগর দেখছেন, দেখেন ওদিকে যেন ই নাই, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আগে গাও ধোবো, কমসে কম প্রায় 5-6 বছর পরে এই এরকম বানপানিতে, নতুন পানিতে গাও ধুতে এসেছি। আর দেখি অনেক ভাবছি যে অনেক মজা লাগবে গাও ধুতে। আর ওদিকেও দেখতে পাচ্ছেন অনেক খালি ভিড়, সবাই কিন্তু গাও ধুচ্ছে। আর ওদিকে হচ্ছে দলং আছে, ওই দলং থেকে অনেক ছেলেরা গাও ধুচ্ছে, কিন্তু ওখান থেকে ধোবো না, কারণ আমি কিন্তু অনেক ভয় পাই। প্রায় অনেক দিন হলো এরকম পানিতে গাও ধুই না, জানি না সাঁতার কাটতে তো আগে পারছি, এখন কি পাবো কি না নাই। তো চলেন আমি একটু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু এই দেখেন একদম খালি গায়ে দেখেন গামছা পিন্দে একদম রেডি হচ্ছে। এদিকে কিন্তু মুক্তার একদম গাড়ির উপর বসে এসেছে। যাই আজকে গাও না দেবো তাকে কিন্তু বাড়ল, যাই গাও না দেবো তাকে কিন্তু একদম বাডাল মারা হবে। হ্যাঁ, আর এদিকে কিন্তু একটা অসুবিধা যে এরকম বানপানিতে চরের মানুষ যারা, ওদের কিন্তু অনেক অসুবিধা। এদিকে দেখেন ওরা কিন্তু বাড়ি ঘর একদম ভেঙে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এদিকে নৌকা, আর এগুলো হচ্ছে জাল, এদিকে মাছ মারে। এদিকে মুক্তার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলেন। ওয়াও, এদিকে কিন্তু একদম সবাই গাও দিচ্ছে। ওয়াও মাতিন, ওয়াও, উল্লে আদব। আসো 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 কায়েম। তো ওদিকে দুইজন মানুষ একদম প্রতিযোগিতা, যায় আগে আসে পাবো দেখি। এই পিছে ওদিকে যাওয়া যাবে না, ভাড়া না যাবে না, ওই যে ওই যে সোজা সোজা আসতে হবে। এ জাহিদুল তুমি কিন্তু পেছিয়ে গেছো, সোজা আসতে হবে, সোজা সোজা। তো গাইস দেখেন, না ঢুকবো না, জাহিদুল কিন্তু পিছিয়ে পড়ছে। হ্যাঁ কায়ুম।
হাই। এটা মাতিন। এ মাতিন ফার্স্ট। এ মাতিন হারাইছে। এ হবে না, মাতিন হারাইছে।